মেরুন কালারের মধ্যে করে কিন্তু কাটওয়ার্ক করানো, হোলসেল শপ, সরাসরি আমাদের শপে চলে আসবেন। হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করানো আছে, নেবেন সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। কত সুন্দর সুন্দর করে কিন্তু ভেলভেট বাটার কালারের মধ্যে একটা। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি যেগুলো হচ্ছে একেবারে নিউ ব্র্যান্ড, যেগুলো হচ্ছে ড্রেস থাকবে বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে একেবারে নিউ নিউ কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। চলে যাবো হোল্ডিং নাম্বার, এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন চলে আসছে, রিকোয়েস্টের ডিজাইন, যেটা দেখেন অনেক সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। গলার মধ্যে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতোর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অল ওভার কিন্তু বডিটার মধ্যে সুতোর কাজ পাবেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আড়ং কটনের মধ্যে, 100% কটনের, স্ল্যাব কটনের মধ্যে। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের ব্ল্যাক কালারের মধ্যে, সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রতিটা দোপাট্টা কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেন কত সুন্দর একটা দোপাট্টা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলার শপ থেকে ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমাদের মূলত কিন্তু শপটা কিন্তু হোলসেল শপ, এটা কিন্তু পাইকারি শপ। দেখেন আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণের কিন্তু কালেকশন পেয়ে যাবেন এখানে, কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। আর এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সফট কোয়ালিটি চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো আছে। সাথে কিন্তু একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইস অনলি 1150 টাকা হলে ওই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আর প্রতিটা প্রাইস কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/17 নাম্বার শপ। আর যারা হচ্ছে অনলাইনে কিনবেন, অনলাইন থেকে হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ফার্স্টে যে নাম্বারটা থাকে ওই নাম্বারটাই দোকানে থাকে, ওই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা টোটালি আলাদা থাকবে। আর অনেক সুন্দর একটা কালারের মধ্যে দেখাচ্ছি, গলার মধ্যে সুন্দর করে পেস্ট কালারের পাইপিং করানো আছে, র্যাফেল করানো, আর এগুলো কিন্তু পুরোটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। এবং নিচের দামানটার মধ্যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত চমৎকার করে কিন্তু কাজ করানো আছে অল ওভার বডিটার মধ্যে কিন্তু ভিউয়ার্স ম্যানুয়াল এমব্রয়ডারি কাজও থাকবে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডি কালারের। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1050। এত রিজনেবল প্রাইসে আর কোথাও পাবেন না, মাত্র 1050-এ ওই ড্রেসটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে।
হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো অল ওভার বডিটার মধ্যে। নিচে দেখেন, নিচের কাজটা দেখেন টোটালি আড়ং ডিজাইনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন হোয়াইট এবং পিঙ্ক কালারের মধ্যে, সাথে একটা পিঙ্ক কালারের প্যান্ট 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু সেম হচ্ছে কটনের একটা দোপাট্টা হবে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। নিউ ডিজাইন আরেকটা চলে আসছে স্কাই কালারের মধ্যে, স্কাই ফেরুজাও বলতে পারেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে। এগুলো কিন্তু সুতোর কাজ, ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক। আর এগুলোর ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয় নিজস্ব ডিজাইনার দিয়ে। এই সমস্ত ডিজাইন যদি অন্য কোথাও পান সেটা হচ্ছে কপি ডিজাইন পাবেন, 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যে আপনারা কপি ডিজাইন অন্য কোথাও পাবেন। বাট এখন কিন্তু নিতে হলে আমাদের কাছ থেকে অরিজিনাল ডিজাইনগুলো নিতে হবে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150, অনলি 1150 টাকা লয় ওই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। নেভি ব্লুর মধ্যে এই ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু গোল গলা দিয়ে সুন্দর করে পাইপিং মেজেন্ডা কালারের সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে ডিজাইনটার মধ্যে। আর নিচের প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক এবং সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মেজেন্ডা কালারে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু সেম বডি কালারে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা রিকোয়েস্টেড ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করানো উপর থেকে নিচ পর্যন্ত। কালারটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার। সাথে কিন্তু একটা নেভি ব্লু কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারের। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ বডির সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1100 টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক লাভারদের জন্য আরেকটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে ব্রাশ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন, গোল গোলা দিয়ে সুন্দর করে ব্রাশ প্রিন্ট করানো আছে, জরি এবং সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে। আর নিচের ডিজাইনটা দেখেন কত চমৎকার করে ফুটানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর করে কিন্তু প্রিন্ট করানো আছে, যে প্রিন্টটা থাকবে হচ্ছে স্লিপের মধ্যে সেম প্রিন্টটাই থাকবে ভিউয়ার্স। সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা হচ্ছে অ্যাশ কালারে 100% কটনের। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, সব লোকেশনটা ভিডিও শেষে দেওয়া থাকবে। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ফার্স্টে যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারটাই সবসময় দোকানে থাকে, আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ব্রাশ প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সুন্দর করে কিন্তু ভেলভেট কাজ করানো থাকবে ফ্লাওয়ার ডিজাইনগুলোতে। নিচের ফ্লাওয়ারটার মধ্যে কিন্তু ভেলভেট কাজ করানো থাকবে, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা পেয়ে যাবেন হচ্ছে বটল গ্রিনের মধ্যে 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু অনেক কালারফুল একটা দোপাট্টা, আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, হাফ খুলছি ভিউয়ার্স, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা।
সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, ধামাকা অফার, মাত্র 1050, অনলি 1050 টাকা হলে ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। বাটার কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর বেশ গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু দেখেন মিষ্টি এবং অরেঞ্জ কালারের সুতো দিয়ে কাজ করানো আছে এবং সাইড দিয়ে দেখবেন কত সুন্দর করে কিন্তু স্টিচ করানো থাকবে। নিচের দামানটার মধ্যে দেখবেন দামানটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সুতোর কাজ এবং সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে, এটা কিন্তু ডিজাইন করানো আছে বেশ। আর কাজগুলো আমাদের কারখানায় তৈরি করা হয়, একেবারে ডিফারেন্ট কোয়ালিটিরগুলো কিন্তু। আর সাথে প্যান্টটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালারে 100% কটনের, সাথে কিন্তু দোপাট্টাটাও পেয়ে যাবেন সেম হচ্ছে বাটার কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আর এগুলো নিতে হলে সরাসরি আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন পোশাক মেলা, দুইটা নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। 3/70 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।